চেন্নাই থেকে ফিরে আসার পর বিশ্বকর্মা পুজো উপলক্ষে পরের দিনকে অফিসে খাওয়া দাওয়া ছিল, তাই সেখানেই আমরা গিয়ে উপস্থিত হলাম। শিবুর শরীরটা একটু খারাপ, কিন্তু যাই হোক খাবারও সব খেতে পারবে, তাই উপস্থিত হলাম ওখানে। মেনুতে প্রথমেই যেটা সার্ভ করলো সেটা ছিল বেগুনি, আর আমার পাশেই ছিল শিবুর অফিস কলিগ পৌলমী। ওর বিয়ের উপলক্ষে যে vlog টা আমি বানিয়েছিলাম সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আচ্ছা, এরপর দিল সমস্ত সবজি দিয়ে বানানো একটা ডাল। ডালটা অপূর্ব করেছিল খেতে। লেবু চিপে প্রথমে ডাল দিয়ে আর ঝুরো আলু ভাজা দিয়ে ভাতটা খেতে আমার দারুণ লেগেছিল। খাবারের টেস্ট এতটাই ভালো ছিল, মনে হচ্ছিল যেন কোনো বড় বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়িতে আমি খাবার খেতে এসেছি। খাবারও খাচ্ছিলাম আর প্রচুর গল্পও হচ্ছিল। ম্যাডামের সাথেও অনেক দিন বাদে দেখা হলো। এরপরে যেটা সার্ভ করলো সেটা ছিল পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা এত অপূর্ব হয়েছিল খেতে, আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না। এরপর দিল দই কাতলা। বিশ্বাস করো, দই কাতলাটার টেস্ট মাটনের থেকেও ভালো ছিল। দই কাতলার গ্রেভি দিয়ে একটু ভাতটা খেলাম। যেহেতু বাইরের জার্নির একটা ধকল ছিল, তাই খাবারগুলো খুব একটা তৃপ্তি করে আমি খেতে পারিনি সেই দিন। খাবারের টেস্ট এতটাই অপূর্ব ছিল যে এডিটিং করতে গিয়ে মনে হচ্ছে আরও একবার এই টেস্টের মেনুগুলো পেলে ভালো হতো। আচ্ছা, এরপর যেটা দেওয়া হলো সেটা হলো মাটন। মাটনের টেস্টটা খুবই সুন্দর ছিল, একদম বিয়ে বাড়ির মতো। তবে একটাই ডিফেক্ট ছিল যে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়নি, যার জন্য মাটনটা খেতে আমার একটু অসুবিধা হয়েছিল সেই দিন। অল্প পরিমাণ মাটন যেটা বেঁচেছিল সেটা দিয়ে ভাতটা শেষ করলাম। আর তারপর নিয়েছিলাম চাটনি আর পাঁপড়। চাটনিটা ছিল আনারসের চাটনি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের vlog এ। টাটা।